নমস্কার, কেমন আছেন সবাই? Sucharita Sarkar চ্যানেলের আরেক নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আর আজকে আমাদের রাম মন্দিরের প্রতিষ্ঠা। প্রতিটি ভারতবাসীর জন্যই আজকে একটা বিশেষ দিন। অযোধ্যায় গিয়ে তো আজকের দিনটা আমরা সেলিব্রেট করতে পারছি না, তাই প্রত্যেকে বাড়ির ছাদে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়েছি, তারপর আমরা বাড়িতেও পুজো করেছি, আর এখন সন্ধ্যাবেলায় আমরা বাড়ির ছাদে প্রদীপ ধরাচ্ছি। প্রত্যেকে নিজের নিজের বাড়ির ছাদে, উঠোনে, দুয়ারে সব জায়গায় আমরা প্রদীপ ধরাচ্ছি। তো এখন আমি ছাদ দিয়েই শুরু করলাম, কারণ এখনই আমি সন্ধ্যা দিয়েছি, তাই ভাবলাম ছাদে একেবারে প্রদীপটা ধরিয়ে দিই, কারণ বাইরে খুব ঠান্ডা, পরে আবার ছাদে আসতে হবে, তাই ছাদে প্রদীপটা আগে ধরিয়ে নিচ্ছি। ছাদে প্রদীপটা ধরানো হয়ে গেলে তারপর দুয়ারে, উঠোনে সব জায়গায় প্রদীপটা দেবো। তো কিছু প্রদীপ আমি দেবো, আবার কিছু প্রদীপ তাতান দেবে। আর এখন আমি জয় শ্রীরাম বলে প্রদীপগুলো লাগাচ্ছি, আর আমার সাথে সাথে আমার ছেলেও বলছে। ছাদের প্রদীপ লাগানো হয়ে গেলে তারপর আমরা যাব মন্দিরে প্রদীপ জ্বালাতে। আমরা পাড়াতে যে দু তিনজন বউ আছে আমরা সবাই মিলেই যাব বাচ্চাদেরকে নিয়ে। তো এখানে প্রদীপটা ধরিয়ে নিই, তারপরে যাব নিচে প্রদীপ ধরাতে। তো ছাদটা আজকে এত ভালো লাগছিলো দেখতে, মনে হচ্ছিলো আবার যেন দিওয়ালি ফিরে এসছে। দিওয়ালির দিন এইভাবেই আমরা প্রদীপ ধরাই ছাদে, সেটা তো আমি আপনাদের সাথে ব্লগে শেয়ার করেছি। আর এইবারে মনে হচ্ছে আবার একবার দিওয়ালি এসছে, এবারে মানে বছরে দুবার করে দিওয়ালি হবে। তো এই যে আমার ছেলেও প্রদীপ লাগিয়ে দিচ্ছে, তাই ও প্রদীপ লাগিয়ে নিক, তারপরে আমরা নিচে যাব। আর আমার ছেলেও জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে। আজকে যখন আমরা রাস্তা দিয়ে মন্দিরে যাচ্ছিলাম, তাতান তখনও জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে যাচ্ছিলো। আমরা সবাই জয় শ্রীরাম বলতে বলতে যাচ্ছিলাম। খুব ভালো লাগছিলো, একটা প্রাউড ফিল হচ্ছিলো, মানে মনের থেকে এত একটা আনন্দ হচ্ছিলো যে আজ এতগুলো বছর পর, মানে যা আমাদের জন্মের আগে থেকে যে যুদ্ধ শুরু হচ্ছে, আমরা সেরকম একটা জেনারেশন, যেই জেনারেশন আমরা বলতে পারবো যে আমরা রাম মন্দির প্রতিষ্ঠা হতে দেখেছি। হ্যাঁ, কাছে থেকে গিয়ে দেখিনি, তবে দূর থেকে দেখেছি। তো এই ব্যাপারটা মনের মধ্যে দারুণ একটা অনুভূতি জাগাচ্ছিল। আর তাতানকেও আজ আমি বেশ উৎসাহিত দেখেছি, আমার খুব ভালো লাগছিল, কারণ ও তো খুব ছোট, ও অত কারণ জানে না, কিন্তু যেটুকু জেনেছে তার মধ্যে এইটুকু জেনেছে যে আজ আমাদের ভারতবাসীর জন্য একটা বিশেষ দিন, আজকে রামচন্দ্রের পুজো, অযোধ্যায় আজকে বিশাল যজ্ঞ হচ্ছে। তো এই সমস্ত ও জানে, তাই জন্য ও আজ এটুকুই ওর আনন্দ যে রামচন্দ্র বাড়ি ফিরছে। তো যাই হোক, দুয়ারে প্রদীপ দিয়ে দিলাম, এবারে আরও যে দেওয়ালে দু তিনটে প্রদীপ দিয়ে দেবো, তারপরে আমরা যাব মন্দিরে। তো রেডি মোটামুটি হয়ে গেছি, খালি চুলটা একটু ভালো করে বেঁধে নেবো বাস। তো আমাদের সামনেই মন্দির, আপনারা তো জানেন, সেই মন্দির কত সুন্দর করে সাজিয়েছে দেখুন। আর এত সুন্দর স্বস্তিক, ওম, তারপরে আপনার তীর ধনুক এত সুন্দর বানিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। কি সুন্দর লাগছে না, পুরো ফুলের পাপড়ি দিয়ে ডেকোরেট করেছে, আর তার ওপর ফুল মানে গাঁদা ফুলের পাপড়ি দিয়ে, আর তার উপর প্রদীপ দিয়েছে। তো এখানে প্রদীপ জ্বালিয়ে নেবো। আমি জানেন প্রদীপ এনেছি ব্যাগে করে, আর আমি একেবারেই ভুলে গেছি যে দেশলাই আনিনি। তো আমি আবার গেছিলাম দেশলাই আনতে, তারপরে দেশলাইটা এনে এবার আমি প্রদীপটা জ্বালিয়ে নেব।
আর এখানে দেখেছেন কি সুন্দর রামের সামনে তীর ধনুক বানিয়েছে, আর এত সুন্দর ডেকোরেশনটা করেছিল যে কি বলবো। তারপর আমি এখানে পুজো করে নিচ্ছি। আর ওটাই আমি এই পুরোহিত কাকুকে জিজ্ঞেস করলাম যে কাকু আমি ওইদিকে একটা প্রদীপ ধরাতে পারবো? বললো হ্যাঁ হ্যাঁ যাও গিয়ে ধরাও। তো আজকে যেহেতু আমরা সেরকম কিছু খাইনি আমিষ, তো কাকু বললো আমিষ খাওনি কোনো অসুবিধা নেই, তুমি ওইদিকে গিয়ে প্রদীপটা ঠাকুরের সামনেই জ্বালাও। তো এখানে একটা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, আর মন্দিরের ভেতরে গিয়ে আরেকটা প্রদীপ জ্বালিয়ে নেব। তারপরেই যাব আমরা আরেকটা মন্দিরে। তা করতে এখানে খুব ফটকা ফাটছিল, তো ফটকাগুলো আজকে আমাদের এখানে সেই সন্ধ্যে থেকে ফাটা শুরু হয়েছে, সমানে ফটকা ফেটে যাচ্ছে। মানে দেওয়ালিতেও মনে হয় এতভাবে ফটকা ফাটেনি যে আজকের দিনে এত ফটকা ফেটেছে। সবার মধ্যে একটা দারুণ উৎসাহ, চারিদিকটা একেবারে আলোয় আলোয় ভরে গেছে। তারপরে আমরা চলে এলাম বজরংবলীর মন্দিরে। তো আমাদের বাড়ির সামনেই অনেক মন্দির, তো এখানে বজরংবলী মন্দিরটাও আমাদের বাড়ির অনেকটাই কাছে, মানে আমাদের বাড়ির সামনেই দুর্গা মন্দির, আর দুর্গা মন্দির থেকে ওই এক দু মিনিটের হাঁটা পথ এই বজরংবলীর মন্দির। এখানে প্রদীপ জ্বালিয়ে তারপর যাব আমাদের এখানে যে মন্দির রয়েছে রামের মন্দির, সেখানে। তো সেখানে গিয়েও প্রদীপ জ্বালিয়ে নেব। তো এখানে অনেকেই এসছে, প্রদীপ দেখাচ্ছেন, পুজো করছেন আমাদের মতন। আর সন্ন্যাসীতলার যে মন্দিরটা বললাম, যেখানে রামের মন্দির রয়েছে, সেটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, মানে ধরুন আমাদের বাড়ি থেকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতন লাগে। তো সেখানেও যাব, কারণ সেখানে খুব সুন্দর সাজায়। আজকে দেখেছেন রাস্তাঘাট কীভাবে সাজানো, খুব চারিদিকে শুধু পতাকা ঝুলছে আর সব জায়গায় শুধু লাইটিং। আর এই যে চলে এসেছি মন্দিরে, সন্ন্যাসীতলার মন্দিরে। এই মন্দিরটাই রামের মন্দির। এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর এত ভিড় একেবারেই ভেতরে যেতে পারছিলাম না, ঠেলে ঠেলে যেতে হচ্ছিলো। আর এখানে যেহেতু কীর্তন হচ্ছে সেজন্য আরও ভিড়। এখানেও প্রদীপ জ্বালিয়েছে, কিন্তু সেই ফুটেজটা নেওয়া হয়নি, কারণ এত ভিড় ছিল সেখানে ফুটেজ নেওয়া যাচ্ছিল না। তো তারপরে আমরা এখানে প্রদীপ জ্বালালাম, প্রদীপ জ্বালিয়ে একটু ফটো তুললাম, তারপরে একটু দাঁড়িয়েছিলাম, কীর্তন হচ্ছিলো। তারপরে প্রণাম টনাম করে প্রসাদ নিয়ে আমরা চলে গেছিলাম বাড়ি, কারণ তাতান বাড়ি গিয়ে ফটকা ফাটাবে, কারণ সন্ধ্যাবেলা থেকে সময় পাইনি ফটকা ফাটানোর, তো সেই জন্য এখন বাড়ি যাওয়ার বেশি তাড়া। তো বাড়িতে এসেই তাতান আর তাতানের বাবা মিলেই ফটকা ফাটাচ্ছে। তাতানকে আমি ফটকা ফাটাতে একা কখনোই ছাড়ি না, আমি তো প্রচণ্ড ভীতু, কারণ আমি তো একেবারেই ফটকা ফাটাতে পারি না। কী জানি আমার ছেলে এত সাহসী কেমন করে হয়ে গেছে। তাতান এত ছোটো থেকেই ফটকা ফাটাচ্ছে, আর আমি এত বড় হয়েও এখন ফটকা ফাটাতে পারি না। তো তাতান দেখছেন কীভাবে কালি ফটকাটা ছুলছে, এই কালি ফটকা ছুলবে তারপরে ফটকা লাগবে। আর সমানে জানেন এদিকে ওদিকে ফটকা ফাটিয়ে বেড়াচ্ছে, এদিকে ওদিকে ছুটছে আর ফটকা ফাটাচ্ছে। তো ওকে আমি একা ফটকা ফাটাতে কখনোই ছাড়ি না, ওর বাবা সামনে আছে সেই জন্যই ফাটাচ্ছে। অনেকক্ষণ থেকেই বলছিল একা ফটকা ফাটাবো, কিন্তু আমি ফাটাতে দিইনি, যেহেতু ওর বাবা অফিসে ছিল, ওর বাবা এলো, তো তাই এখনও ফটকা ফাটাচ্ছে। এবারে ও ঘরে ঢুকে যাবে। তো জয় শ্রীরাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আজকের দিনটা সবাই খুব এনজয় করবেন।